তো hello guys, one x bet affiliate থেকে সম্পূর্ণ ফ্রিতে মান্থলি কী পরিমাণ টাকা ইনকাম করা যায় তো আপনারা অনেকেই হয়তো জানেন না। তো দেখুন, তো আমার একটা এফিলিয়েট, তো আমি পে আউট হিস্টোরিতে গেলাম। তো এটা আমার হতেছে কারেন্ট মান্থ, মানে এই মাসের যে রানিং যে দুই সপ্তাহে গেছে তার ইনকাম। তো দেখুন, আমি লাস্ট মান্থ, তো লাস্ট মান্থ সিলেক্ট করে দেওয়ার পর দেখুন, তো ওয়ান এক্স বেট এফিলিয়েট কিন্তু প্রতি সপ্তাহে পেমেন্ট করে থাকে। তো দেখুন, আমি ফার্স্ট পেয়েছি একশো তেতাল্লিশ ডলার, তারপর একশো সাতাত্তর, তারপর একশো উনসত্তর, তারপর একশো পাঁচচল্লিশ। তো এই টোটাল ডলার প্রায় ছয়শো ডলারের মতো। তো আপনারা হয়তো বা জানেন যে ছয়শো ডলারে বাংলা টাকায় কত হতে পারে। তো আপনারাও কিন্তু চাইলে এই ইনকামটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো গাইস, তো আপনারা চাইলে কিন্তু আমাদের মাধ্যমে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কিন্তু এফিলিয়েট অ্যাকাউন্ট খুলে নিতে পারেন এবং আপনার নিজের কাস্টম প্রোমো কোড করে নিয়ে মান্থলি ভালো টাকা ইনকাম করতে পারেন। আপনাদের এফিলিয়েট খুলতে এক টাকাও লাগবে না। তো আপনারা যারা যারা এফিলিয়েট নিয়ে কাজ করতে চান তারা তারা আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়ে মেসেজ করবেন, তো আপনাদের সম্পূর্ণ ফ্রিতে এই এফিলিয়েট অ্যাকাউন্ট খুলে দেওয়া হবে। আপনাদের কিন্তু এফিলিয়েট চালাতে গেলে কোনো এজেন্ট নিতে হবে না বা কোনো কিছু করতে হবে না, আপনাদের কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কিন্তু এফিলিয়েট করে দেওয়া হবে। আর অলরেডি যারা যারা এফিলিয়েট নিয়ে কাজ করতেছেন তারা কিন্তু জানেন যে এফিলিয়েট থেকে কী পরিমাণ টাকা ইনকাম হয়। আর যদি আপনারা চান যে এফিলিয়েট প্রোমো কোডের পাশাপাশি আপনারা সাব এজেন্ট নিয়ে কাজ করবেন, তারপরেও কিন্তু আমাদের মাধ্যমে কিন্তু সাব এজেন্ট নিয়ে কাজ করতে পারেন। তো আপনারা যদি সাব এজেন্ট নাও নিতে চান তো আমাদের মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে আপনারা এফিলিয়েট এবং নিজের কাস্টম প্রোমো কোড বানিয়ে আপনাদের ফ্রেন্ড এবং আউটসাইড সবাইকে আইডি খুলে দিয়ে কিন্তু আপনারা কিন্তু মান্থলি কিন্তু অনেক অনেক টাকা কিন্তু ইনকাম করতে পারেন। তো গাইস, যারা যারা আপনারা এই এফিলিয়েট অ্যাকাউন্ট খুলতে চান তারা তারা আমার এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন।